বেদ এবং ভগবদ গীতার মতো প্রাচীন হিন্দু গ্রন্থগুলি কি আধুনিক বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ? পণ্ডিত এবং গবেষকরা কিন্তু এমন কিছু খুঁজে পেয়েছেন যা দেখায় যে প্রাচীন জ্ঞান অনেক আগেই সমসাময়িক বৈজ্ঞানিক ধারণা দিয়েছিল। ঋগ্বেদে নাসাদিয়া সূক্ত 10.129 বলে, শুরুতে অস্তিত্ব বা অনস্তিত্ব ছিল না, মহাকাশের রাজ্য বা আকাশও ছিল না যা তার বাইরে। এটি বিগ ব্যাংয়ের আগে বিদ্যমান কোয়ান্টাম ভ্যাকুয়ামের আধুনিক বিশ্বতত্ত্বের ধারণার সাথে সামঞ্জস্যপূর্ণ। বিখ্যাত জ্যোতির্পদার্থবিজ্ঞানী কার্ল সাগান একবার বলেছিলেন, হিন্দু ধর্ম হল বিশ্বের একমাত্র মহান ধর্ম যা এই ধারণার প্রতি নিবেদিত যে মহাবিশ্ব নিজেই একটি বিশাল, প্রকৃতপক্ষে অসীম, মৃত্যু এবং পুনর্জন্মের মধ্য দিয়ে যাচ্ছে। বেদের ব্রহ্মাণ্ড, মহাজাগতিক ডিম্বাণু ধারণাটি তাত্ত্বিক পদার্থবিদ্যায় আলোচিত মহাবিশ্বের চক্রাকার মডেলকে প্রতিফলিত করে। ভগবদ্গীতায় অধ্যায় 2 শ্লোক 16 কৃষ্ণ বলেছেন, যা সমগ্র দেহে ব্যাপ্ত তা অবিনাশী। কেউই অবিনশ্বর আত্মাকে ধ্বংস করতে পারে না। এই ধারণাটি পদার্থবিদ্যার শক্তি সংরক্ষণের নিয়মের সাথে অনুরণিত হয়, যেখানে বলা হয়েছে যে শক্তি তৈরি বা ধ্বংস করা যায় না, এটি কেবল রূপান্তরিত হয়। ডক্টর ফ্রিটজফ ক্যাপ্রা তার the Tao of physics বইতে তুলে ধরেছেন, হিন্দু চিন্তাধারার কেন্দ্রবিন্দুতে সমস্ত পদার্থের ঐক্যের ধারণাটি কোয়ান্টাম পদার্থবিদ্যায় আকর্ষণীয় সাদৃশ্য খুঁজে পায়। গীতা মায়াকে বাস্তবতার মায়া হিসেবে বর্ণনা করার ফলে কোয়ান্টাম বলবিদ্যারও সাদৃশ্য দেখা যায়, যেখানে পর্যবেক্ষণের সময় কণাগুলি ভিন্নভাবে আচরণ করে। হিন্দু ধর্মে সময়ের ধারণাটি বিশাল এবং চক্রাকার, যেমনটি ভগবদ্ গীতায় বর্ণিত হয়েছে, অধ্যায় 11 শ্লোক 32, যেখানে কৃষ্ণ ঘোষণা করেছেন, সময় আমি, পৃথিবীর মহান ধ্বংসকারী। পারমাণবিক বোমার জনক হিসেবে পরিচিত যে রবার্ট ওপেনহাইমার প্রথম পারমাণবিক বিস্ফোরণ প্রত্যক্ষ করার পর এই শ্লোকটি বিখ্যাতভাবে উদ্ধৃত করেছিলেন। বেদে সময়কে যুগে ভাগ করা হয়েছে, লক্ষ লক্ষ বছর ধরে বিস্তৃত বিশাল চক্র। এই ধারণাটি আশ্চর্যজনকভাবে রজার পেনরোজের মতো পদার্থবিদদের দ্বারা প্রস্তাবিত চক্রাকার মহাবিশ্ব এবং বহুবিশ্বের আধুনিক বিশ্বতত্ত্বের মতো। ভগবদ্গীতা বাস্তবতার ভিত্তি হিসেবে চেতনার উপর জোর দিয়েছেন। কৃষ্ণ ষষ্ঠ অধ্যায়ের 29 শ্লোকে বলেছেন, একজন প্রকৃত যোগী আমাকে সকল প্রাণীর মধ্যে এবং সকল প্রাণী আমার মধ্যে দেখেন। একীভূত ক্ষেত্র তত্ত্বের উপর তার গবেষণায় ডক্টর জন হ্যাগেলিন একই জিনিস লিখেছেন।
একীভূত ক্ষেত্র এবং ব্রহ্মের প্রাচীন ধারণাটি লক্ষণীয়ভাবে একই রকম, উভয়ই অস্তিত্বের সবকিছুকে সংযুক্তকারী একটি অন্তর্নিহিত বাস্তবতা বর্ণনা করে। চেতনা এবং বস্তুজগতের মধ্যে এই সংযোগটি আধুনিক স্নায়ুবিজ্ঞানেও অন্বেষণ করা হয়েছে, বিশেষ করে মস্তিষ্কমন ইন্টারফেসের গবেষণায়। অথর্ববেদ ভারসাম্যের মাধ্যমে স্বাস্থ্যের উপর জোর দেয়, আয়ুর্বেদের ভিত্তি স্থাপন করে। ডক্টর দীপক চোপড়া আয়ুর্বেদকে বর্ণনা করেছেন এভাবে: জীবনের একটি বিজ্ঞান যা শরীর, মন এবং আত্মাকে একীভূত করে, আধুনিক সামগ্রিক চিকিৎসার সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। এছাড়াও যজুর্বেদের মতো গ্রন্থে দেখা যায় প্রকৃতির প্রতি হিন্দু ধর্মের শ্রদ্ধা সুস্থ জীবনযাপনকে উৎসাহিত করে। বসুধৈব কুটুম্বকম, বিশ্ব এক পরিবার মন্ত্রটি সমস্ত জীবনের আন্তঃসংযোগকে প্রতিফলিত করে, যা আজকের ভূপরিবেশগত নীতির কেন্দ্রবিন্দু। বেদ এবং ভগবদ্গীতার গভীর জ্ঞান মানবতাকে জ্ঞান অন্বেষণ করতে, প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণভাবে বসবাস করতে এবং মহাবিশ্বের রহস্যগুলিকে জানতে অনুপ্রাণিত করে। কার্ল সাগান, ফ্রিটজফ ক্যাপ্রা এবং জন হ্যাগেলিনের মতো পণ্ডিতরা বলেছেন যে প্রাচীন হিন্দু দর্শন আধুনিক বৈজ্ঞানিক অনুসন্ধানের পরিপূরক। প্রাচীন জ্ঞান এবং অত্যাধুনিক বিজ্ঞানের মধ্যে কালজয়ী সংযোগগুলি আরও গভীরভাবে জানতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।